আপনারা দেখছেন Banglar kontho, সর্বদা সত্যের পথে। রাজ্যে গত কয়েকদিনের টানা বৃষ্টি ও আগামী কয়েকদিনের ভারী বৃষ্টির পূর্বাভাসের জেরে বাঁকুড়ার কংসাবতী নদীতে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করল সেচ দপ্তর। চলতি মরশুমে গত কয়েকদিন ধরে মুকুটমণিপুরের কংসাবতী জলাধার থেকে কংসাবতী নদীতে প্রায় সতেরো হাজার পাঁচশো কিউসেক হারে জল ছাড়া হয়েছিল। মঙ্গলবার সন্ধ্যার পর জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয় বলে সেচ দফতর জানায়। অতিবৃষ্টির ফলে ফুলে ফেঁপে উঠেছে কংসাবতী নদী, এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। ব্যুরো রিপোর্ট, Banglar kontho.